আমাদের গ্রামের যে সকল শিক্ষার্থী ভাই বোন আছেন তাদের উদ্দেশ্য আমি একটা বার্তা দিব, সেটা হচ্ছে আসলে আমাদের ওই এলাকার দিকে এখনও আশেপাশে দেখা যায় পড়াশোনার প্রতি অনেক বেশি অনীহা। এই উচ্চশিক্ষার মতো বিষয়গুলো আসলে এখনও ভালোভাবে ওখানে দেখা হয় না। আমাকে অনেক সময় অনেক বুলিংয়ের শিকার হতে হয় উচ্চশিক্ষার জন্য এসে। সো আমার ভাই বোনদের আমি উদ্দেশ্য করে বলবো, আপনারা আসলে নিজেদেরকে যতটুকু পারেন উচ্চ লেভেলে নেওয়ার চেষ্টা করেন। যেমন আজকে আমাকে বলা হচ্ছে, আমি আসলে হালদা নদীর পাড় থেকে এসেছি, উঠে এসেছি, একদম প্রত্যন্ত অঞ্চল বলা হয়, আমার বাড়ি হালদা নদীর পাড়েই বলা যায়। তো সেখান থেকে আমি আজকে এতটুকু আসা, অবশ্যই আল্লাহর রহমত ছিল, আমার নিজের চেষ্টা ছিল, আমার পরিবারের দোয়া ছিল, সব কিছু মিলিয়ে। এবং আমার ভাই বোন যারা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা হচ্ছে চেষ্টা করবেন যেন নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারেন। আপনাদের মাধ্যমে যেমন আমার এলাকা পরিচিত হয়, আমার এলাকাকে যেন আমি গর্ব করে বলতে পারি আমার এই ভাই বোনটা এখানে আছেন, আমার ছোটো ভাই বোন, বড় ভাই বোন যারাই আছেন সবাই আমার জন্যও দোয়া করবেন। এবং আপনাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে আপনারা অনেক বেশি পড়াশোনা করে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলবেন। যেমন আমার হাটহাজারীকে শুধু বাংলাদেশ বিশ্বে যেমন পরিচিতি হচ্ছে আজকে, তেমন করেই যেন বিশ্বের দরবারে ভালোভাবেই যেন চিনে, শিক্ষার দিক দিয়ে যেন চিনে। শিক্ষার মানে আমার এলাকাটা এখনও অনেকটা পিছিয়ে, আমার যেটুকু মনে হয় সেই পিছনে পিছনে পড়াটা যেন চলে যায়, এটাই হচ্ছে আমার অনুরোধ থাকলো সবার প্রতি।